তুমি কি ভাবছো HSC পরীক্ষায় A+ পাওয়া খুব কঠিন? আসলে না। যদি তুমি কয়েকটা সহজ কৌশল মেনে চলো, তবে আমরাও বলতে পারবো তুমিও A+ পাবে। পার্ট 1, সঠিক প্ল্যানিং। প্রথমে সব বিষয়কে ভাগ করে নাও, কোনটা তোমার স্ট্রং সাবজেক্ট, কোনটা উইক। তারপর প্রতিদিনের জন্য একটি ছোট প্ল্যান তৈরি করো, যেমন সকালে কঠিন বিষয়, রাতে সহজ বিষয়। পড়ার সময় 50 মিনিট পড়ো, তারপর 10 মিনিট বিরতি নাও, এতে কনসেন্ট্রেশন বাড়বে। পার্ট 2, কার্যকারী পড়ার টিপস। নিজের হাতে নোট বানাও, শুধু বই পড়লেই হবে না। মার্কস পাওয়ার সবচেয়ে বড় ট্রিক হলো বছরের আগের প্রশ্নপত্র সমাধান করা। ডায়াগ্রাম, ফর্মুলা ও গুরুত্বপূর্ণ লাইনগুলো হাইলাইট করো। পার্ট 3, ভুলগুলো এড়ানো। মোবাইল ও ফেসবুকে সময় নষ্ট করো না। রাত জেগে অযথা পড়ে শরীর খারাপ করো না। শেষ মুহূর্তে নতুন কিছু শিখতে যেও না, যা জানো সেটাই রিভিশন করো। পার্ট 4, মানসিক প্রস্তুতি। রিল্যাক্স থেকে পরীক্ষা দাও। পরীক্ষার হলে প্রথমে সহজ প্রশ্নগুলোর উত্তর দাও। নিজের ওপর আস্থা রেখো, তুমি পারবে। যদি এই টিপসগুলো ঠিকমতো ফলো করো, তবে A+ পাওয়া কোনো স্বপ্ন নয়, এটা বাস্তব হবে। তাই আজ থেকেই শুরু করো তোমার A+ journey. সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে আগের বছরের প্রশ্নগুলো সমাধান। তুমি যদি আগের বছরের, আগের কয়েক সালের, তুমি যদি 2000 এখন 24 সাল অথবা 25 সালের শিক্ষার্থী হও, পরীক্ষার্থী হও, তাহলে তুমি 2018 পর্যন্ত প্রশ্নগুলো কালেক্ট করার চেষ্টা করবা এবং সবগুলোই সমাধান করবা। তাহলে দেখবে ওগুলোর থেকেই হয়তো একটা, ধরো ধরতেছি ম্যাথ, মানে একই রকম দিছে, জাস্ট এম এর জায়গায় এ দিছে, এর জায়গায় এম দিছে, এরকম হবে, একদম হুবহু কমন চলে আসে। সেই জন্য সব থেকে বড় ইয়ে হচ্ছে A+ পাওয়ার জন্য সবথেকে বড় টিপস বা কমন পাওয়ার জন্য সবথেকে বড় টিপস হলো যে তুমি যদি আগের বছরের প্রশ্নগুলো ভালোভাবে সমাধান করতে পারো, তাহলে তোমার ভালো রেজাল্ট অথবা ভালো মার্কস পাওয়া সম্ভব, A+ পাওয়া সম্ভব। আর হচ্ছে শুধু বই পড়লেই হবে না, নোট বানালে কি হয় যে আমরা যে যে জিনিসটা লিখতেছি এটা মনে থাকে বেশি। পড়লে যেটা মনে থাকে না সেটা যদি তুমি লিখে রাখো, তাহলে চোখ বন্ধ করলে দেখবে তোমার চোখের মধ্যে এটা ভেসে উঠছে আর লিখতে খুব সহজ হবে। আর আরেকটা কথা হচ্ছে রিল্যাক্স মানে থাকতে হবে, পরীক্ষার হলে টেনশন নেওয়া যাবে না। টেনশনে কিন্তু অনেক পাড়া পড়াও ভুলে যাই আমরা। সেই জন্য এই টিপসগুলো আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কি বলবো, লাইক অ্যান্ড শেয়ার করবা বন্ধুদের সাথে। ধন্যবাদ।